আসসালামু আলাইকুম, Expert Holiday 365 পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে মাত্র ২০ দিনে আপনি চাইলে পেয়ে যেতে পারেন সেনজিন অন্তর্ভুক্ত দেশ ক্রোয়েশিয়ার ভিজিট ভিসা, তাও বাংলাদেশ থেকে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে একদম অল্প সময়ের মাঝে যদি আপনি সেনজিনে যেতে চান তাহলে বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়ার ভিসা রেশিওর দিক থেকে ভালো একটা পর্যায়ে আছে। আপনি চাইলে কিন্তু বাংলাদেশ থেকে আপনি ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। Because ক্রোয়েশিয়াতে ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়ার মতো পার্সনের সংখ্যা কিন্তু অনেক, কিন্তু তবুও আমরা আসলে বিকল্প ধারা একটু চিন্তা করি। সেটা হচ্ছে যাদের পাসপোর্টে দু একটা কান্ট্রি ভিজিট করা আছে, যাদের ব্যাংক ব্যালেন্স আছেন, যাদের টিন ট্যাক্স দেওয়া আছে, যাদের অ্যাসেট ভ্যালুয়েশন আছে, কেবলমাত্র তাদের জন্যই কিন্তু এই প্রজেক্ট। আপনি ওয়ার্ক পারমিটে বা বিকল্প এতে লক্ষ লক্ষ টাকা চিন্তা ভাবনা না করে আপনি কিন্তু অল্প টাকার মাঝেই এই ২০ দিনের ভিতরেই কিন্তু আপনি চাইলে ক্রোয়েশিয়াতে ভিসা নিয়ে যেতে পারেন। সেটা হচ্ছে যে আমরা জানতাম যে বাংলাদেশে ক্রোয়েশিয়ান কোনো এম্বাসি ছিল না, সঙ্গত কারণেই সেই কলকাতা অথবা দিল্লিতে গিয়ে আমাদের এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া, তারপরে হচ্ছে যে ডাবল এন্ট্রি ভিসা পাওয়া, এটা খুব একটা হ্যাচেলের ব্যাপার ছিল। সেই দিক থেকে কিন্তু আমরা উঠে এসেছি। এখন বর্তমানে 2 মাস যাবৎ কিন্তু Dhaka বোরাক টাওয়ারের বনানীতে কিন্তু আসলে আপনি ফাইলটাকে সাবমিট করতে পারবেন। এই ফাইলটা সাবমিট করলে কিন্তু সর্বোপরি যেদিন আপনি বায়োমেট্রিক দিবেন সেদিন থেকে কিন্তু 3 সপ্তাহের মাঝে কিন্তু ওরা আসলে রেজাল্টটা দিয়ে দেয় এবং একটি স্টিকার ভিসা চলে আসবে। আপনার রেজাল্ট আউট হওয়ার পরে আপনি যদি ভিসা পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু অ্যাট the same time আপনি টিকিট কেটে আপনি আপনার সেই গন্তব্য স্থান বা কাঙ্ক্ষিত জায়গা ক্রোয়েশিয়ার জাগ্রেবে আপনি কিন্তু চলে যেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এই যে বর্তমান সময়টাতে ২০ দিনে যদিও ক্রোয়েশিয়ান একটা ভিসা পাওয়া যায়, কিন্তু এই ভিসাগুলো পেয়ে যেতে বা পেতে হলে আপনাকে কিন্তু অবশ্যই এই ধরনের ক্রাইটেরিয়া ফিল করে তারপরে কিন্তু ভিসাটা নিতে হবে। আপনার কাছে যদি পর্যাপ্ত কোনো ডকুমেন্টস না থাকে তাহলে কিন্তু আসলে এই ২০ দিনে যাওয়া তো দূরের কথা, আরও অনেকদিন হলেও কিন্তু আপনার জন্য না। এক কথা হচ্ছে যে আপনার কাছে পর্যাপ্ত ডকুমেন্টস থাকতে হবে, হোক আপনার ফ্রেশ পাসপোর্ট বা কোনো ডকুমেন্ট বা কোনো দেশ আপনি ঘুরেন নাই, কিন্তু বাংলাদেশে বেসিক্যালি আপনার যে টাইসগুলোতে প্রুফ করবে যে না আপনি বাংলাদেশে ব্যাক করবেন ক্রোয়েশিয়া থেকে, সেই সমস্ত টাইসগুলো স্ট্রং করতে পারলে আপনি যে কোনো সময় অ্যাপ্লাই করতে পারবেন ক্রোয়েশিয়ার জন্য। বন্ধুরা, আমরা নিয়মিতভাবে এই ক্রোয়েশিয়ার টুরিস্ট ফাইলগুলো কাজ করছি উইথ সেনজিনের আরও অনাদার কান্ট্রির জন্য কিন্তু আসলে আমরা কাজ করে আছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই চাইলে আমাদের সাথে অন the কলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি মনে করেন যে ক্রোয়েশিয়ার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়াবেন বা ফাইলটাকে সুন্দর করে গুছিয়ে প্রসেস করাবেন বা কোনো ডকুমেন্টস আপনার প্রয়োজন সেটা সাপোর্ট নেবেন, এছাড়া যদি মনে করেন যে কোনো পরামর্শ বা কনসালটেন্সি প্রয়োজন সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।